আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের ভিডিও এর আগে আমি করছি, আবারও সতর্কমূলক আপনাদের করতেছি। কারণ এই ধরনের কাজ যদি আপনারা স্পেনে করেন, একজনের ডকুমেন্ট দিয়ে চালাকি করে আরেকজনের ডকুমেন্ট ইউজ করবেন, জরিমানা সব তার উপরে খাইবেন, আপনি মনে করছেন ছাইরা যাবেন, সেটা হবে না। এই বিষয়ে আজকে আলোচনা করব। অনেকেই এই কাজ করেন, আরেকজনের ডকুমেন্ট সে নিজের ইউজ করে তার উপরে জরিমানা খায়, যা কিছু করে ইউজ করে আর কি। এটা বিরাট ধরনের এক অপরাধ। আশা করি সেই ব্যাপারে আলোচনা করব। ঘটনা কয়েকটা ঘটছে এবং এর পুরানো ঘটনা অ্যাভেলেবেল ঘটতেছে, তাদের লাইফ কি হয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা এ টু জেড সকল তো দেখবেন। আর আমার সাথে যারা কথা বলতে চান অবশ্যই পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কন্ডিশনে হলো একটা ফি আছে, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন। আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন অন করে দিয়ে অ্যাক্টিভ থাকবেন। এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে, যেমন স্পেনে কিন্তু এই মুহূর্তে হাজার হাজার মানুষ, শত শত মানুষ কাগজবিহীন, পেপার ছাড়া আছেন। উদ্দেশ্য হচ্ছে এই দেশে কাগজ বানাইবেন। কিন্তু কিছু চালাক লোক আছে, যেমন কাউয়া চালাক আছে না, অনেকে কিন্তু কাউয়া চালাক। তো এরকম কিছু লোক আছে, যেমন একজনে এম্পাদরামন্ত করছেন বা একজনের ডকুমেন্টস বা একজনের পাসপোর্টের ফটোকপি কোনো রকম পাইছেন আপনারা, তো পাওয়ার পরে আপনাদের যেটা অরিজিনাল নিজেরটা সেটা আপনাদের রুমে সুন্দর করে রাখিয়া দিছেন, কিন্তু আরেকজনের ডকুমেন্ট আপনারা ইউজ করেন, বাহিরে যায় হকারি করেন, বাহিরে যায় কাজ করেন, জরিমানা খান, কিন্তু আরেকজনের ডকুমেন্টটা দেখান। এখন ঘটনা হইল, তাইলে আরেকজনের ডকুমেন্ট আপনি ইউজ করতেছেন, জরিমানা সব তার নামে যাইব, তার লাইফ শেষ, কিন্তু আপনি সেরে যাবেন না, আপনি সারতে পারবেন না। এক সপ্তাহ আগে এক ঘটনা ঘটছে, এক ভাইয়ে আরেকজন, এরা রুমমেটে এক থাকে দুইজন, তার ডকুমেন্টসটা সে চুরি করে নিয়ে সে ইউজ করে, সে জরিমানা খায়, বাহিরে হকারি টকারি করে বা সাগরের পাড়ে অনেক কিছু বিক্রি করে, চাদর বেচে, ওইটা বেচে, সেটা বেচে। তো বেচলে তো স্বাভাবিক, মামুরা তো এই দেশে ধরবে, এটা আপনারা জানেন, এটা নর্মাল বিষয়। তো ধরার পরে সেই ডকুমেন্টস দেখায়, তো প্রথম একবার দুইবার হয়তো সেরে যাবেন, কিন্তু পরবর্তীতে জরিমানা আসছে, জরিমানা আসার পরে তো ওই ঠিকানা মতন গেছে, ঠিকানা যার অরিজিনাল সে টের পাইছে যে তার নামে জরিমানা আইছে, যে ঘটনা কি, সে তো এই ধরনের কাজ করে নাই, কারণ সে হকারি টকারি এগুলো করে না, সে কাজ করে ফলের দোকানে। তো এখন তারপরে এটা যে এই দেশে যে ন্যাশনাল মামু আছে, এই দেশে ন্যাশনাল মামু তাদেরকে আছে দেখাইছে, দেখানোর পরে সেটা তদন্ত করছে, তদন্ত করার পরে দেখা গেল যে তার ডকুমেন্ট সে চুরি করে নিয়ে সে ইউজ করতেছে, সে এই নানান কিছু বিক্রি করে, হকারি করে, ওইটা সেটা, জরিমানা সব তার উপরে। এখন যার অরিজিনাল ডকুমেন্ট তারাও নিচে থানায় দুজনকে নিছে, যার অরিজিনাল তারা ছেড়ে দিছে ডকুমেন্টস দিয়া বাস। এবং যে এই কাজ করছে তাকে অ্যারেস্ট করা হয়েছে, রিসেন্টলি পাঠিয়ে দেওয়া হবে, ডিপোর্ট সেন্টারে আছে এবং তার তো রেড লিস্ট আপনারা বোঝেনি। তো সুতরাং এই ধরনের ঘটনা কেন করবেন? আপনারা নিজের নামে জরিমানা যতক্ষণ পেটের দায়ে করছেন, হকারি করেন বা এই দেশে যাই করেন, বাদাম বিক্রি করেন বা পানি বিক্রি করেন, পেটের দায়ে করছেন, কারণ পেপারস নাই, কাজের অনুমতি নাই, সেই হিসাবে সবাই করে, অনেকেই করে, আপনিও করবেন। কিন্তু দরকার কি আরেকজনের ডকুমেন্টস নিয়ে আপনি চালাকি করবেন? এই ধরনের ঘটনা পুরানো না, এই ধরনের ভিডিও আরও অনেক আছে এবং আমি তো এই দেশে পুরানো মানুষ, অনেক আগে এই ধরনের ঘটনা ঘটেছে, পাইকার আগে করতো বেশিরভাগ। তো এখন এই যে বাংলাদেশিদের মাধ্যমে এই দেখা গেছে। তো সুতরাং এটা বিশাল এক অপরাধ, কারণ আপনি নিজে তো ফার্স্ট লাইনে, আপনার লাইফ তো শেষ, আপনি বাংলাদেশে বাংলাদেশে ভালো থাকেন, ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল। এবং যার যে ক্ষতিটা আপনি করলেন, তার নামে যে জরিমানা দিলেন, তার ডকুমেন্টস আপনি চুরি করলেন, তো এইটা তো এটা কিন্তু মারাত্মক অপরাধ, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তো সুতরাং যারা এই দেশে আছেন, কাগজবিহীন আছেন, পেপার ছাড়া আছেন, আপনারা দয়া করে এই ধরনের কাজ করবেন না, এই ধরনের কাজ থেকে বিরত থাকেন, ভালো হয়ে যান সবাই। আপনার নিজের নামের উপরে জরিমানা অনেক খান, তাতে কোনো সমস্যা নাই, দিয়ে দিবেন, আস্তে আস্তে দিয়ে দিবেন, সমস্যা কি? আর জরিমানা খাইতে এমন কোনো কথা নেই। যখন পেপার সামানা কিছু কম খান, কিছু কম ইনকাম করেন, সমস্যা নেই। এর আগে তো আমি এই ধরনের ভিডিও বলছি। তো সুতরাং এটা আমার কিছু না, আমি আপনাদেরকে সতর্ক করলাম, কারণ আপনারা জানেন আমি স্পেনের ইনফরমেশন সম্পর্কে সব তথ্য আমি দেই। যারা আমার ভিউয়ার্স আছে, যারা আমার আমার হাজার হাজার ভিউয়ার্স সারা পৃথিবী থেকে দেখে, তো সবাইকে, অনেকে এই দেশে আসতে আসে, হাজার হাজার এই দেশেও আছে, তো তাদেরকে আমি বলবো যে আপনারা এই ধরনের কাজ করবেন না, এই ধরনের কাজ থেকে বিরত থাকেন। আপনাদের নিজের নামে খান, নিজের নামে জরিমানা খান, সুতরাং আরেকজনের ডকুমেন্টস আপনি ইউজ করবেন না, এটা আপনার অধিকার নাই। এবং এটা ফৌজদারি ফৌজদারি মামলা হবে। ফৌজদারি মামলা বলছেন তো, রাষ্ট্রবিরোধী একটা আছে, এটা খুবই মানে খুবই অপরাধ এই দেশে, অনেক বড় অপরাধ। সুতরাং আপনারা এগুলো করবেন না, এই দেশে ভালোভাবে চলবেন, এই দেশের আইন কানুন মান্য চলবেন, এই দেশের আইনের প্রতি শ্রদ্ধা করবেন, এই দেশের মানুষের প্রতি রেসপেক্ট করবেন, কারণ স্পেন ভালো একটা দেশ, এই দেশে অন্যায়ের কোনো জায়গা নাই, বুঝতে পারছেন? তো সুতরাং যারা এই দেশে আসেন, যারা এই দেশে কাগজ বানাইতে আসছেন, যারা এই দেশে পেপারস বানাইতে আসেন, এই ধরনের কাজ করবেন না। অনেকেই দেখা গেছে পাদামন্ত বানাইছে, অন্য দেশে আছে, পাদামন্তর কপি আছে, উনি আসে না, কিন্তু সেই কপিটা আপনি নিয়ে আপনি ইউজ করলেন, এইটা এই ধরনের কাজ করবেন না। একেবারে লাইফ তো শেষ হইবই একবারে বাংলাদেশে, বা যে যে দেশে অপরাধী সে সে দেশে, বুঝতে পারছেন? তো সুতরাং এই ধরনের কাজ করা যাবে না। আমার ভিউয়ার্স সাবস্ক্রাইবার যারা আছে তাদের উদ্দেশ্যে আমি বলতেছি। এরপরে যারা বেশি চালাক করবেন, আপনাদের ইচ্ছা, আমার তো কিছু করার নাই। সুতরাং ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং পৃথিবীর কোন দেশ থেকে আপনারা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই।
আর অবশ্যই অবশ্যই আপনারা এই কমেন্ট করে এই অ্যাক্টিভ থাকবেন যে আপনার পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, তাহলে আমি বুঝতে পারি যে এটা আমার রেগুলার ভিউয়ার্স কি। এই তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে। সবাই ভালো থাকবেন, প্রতিটা দিনে আপনাদের ঈদের মতো কাটুক সেই কামনা করি, সেই দোয়া করি। আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে সবাই পেপারস হোক, সবাই এই দেশে কাজ পান, সবাই লাইফ সুন্দর মতো কাটুক সেই কামনা আমি করি। আর অবশ্যই আপনারা পেপার জমা ক্ষেত্রে জমার ক্ষেত্রে বেশি তাড়াহুড়া করবেন, আস্তে ধীরে করেন, কোনো সমস্যা নাই। দেরি হোক, এক মাস দুই মাস তিন মাস দেরি হোক, কোনো সমস্যা নাই, আস্তে ধীরে। তবে ভালো জিনিস দিয়ে জমা দিবেন, ভালো কন্ট্যাক্ট নিয়ে জমা দিবেন, ভালোভাবে জমা দিবেন, যাতে একবারে আপনাদের কাগজটা হয়। কারণ একবারে কাগজ হইলে এটার ই অনেক বেশি, বুঝতেই পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।